Good evening everyone, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। আর আজকে ছাদে বসে ভ্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, বাংলার বর্ষের আজকে শেষ দিন, কালকে নববর্ষ। তো বছরের শেষে আজকের ছোট্ট একটা ভ্লগ, যেটা এক দুদিন পরে পোস্ট করব, কারণ নববর্ষে ওদের জন্য ওদের টায়াগে আমার টায়াগ চ্যানেলে ডান্স ভিডিও শ্যুট হবে।
আমার হাত কাঁপছে নাকি দেখ। এটা কাপা উঠেছে। দিয়াশা টিপ নেই।
ওরা এখনও দেখো ঝগড়া করে যাচ্ছে, বকর বকর করে যাচ্ছে।
পড়ে আছি।
তো যাই হোক, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো।
আমার ক্যামেরা
আর একটা বছর তো শেষ হয়ে গেল, নববর্ষে তোমাদের নববর্ষ খুব ভালো কাটুক এই আশা রাখি।
ওখানে টেরা লাগছে কেন?
তো চলো ব্লগটা দেখতে থাকো আর ছোট্ট ব্লগ এনজয় করো।
আমার হাত ফাত কাঁপছে দেখ, আমি তুললেই কাঁপা কাঁপা। ফার্স্টে কোন দিকে জানো?
আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই।
বারবার দেখি দেখি বাংলার।
বুঝছে?
আমি কি সাইডে সরে গেছি?
না ঠিক আছে।
আমার এখানে পাটা মচকে গেল, আমি ঠিক ঘোরালাম এরকম করে পুরো।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি।
হ্যাঁ, দেখি কাকিমা।
হ্যাঁ
দেখো আমার মাথা ঘুরছে।
তো এতক্ষণ ধরে আমাদের পয়লা বৈশাখের ডান্সের ভিডিও শ্যুট হচ্ছে টায়ার চ্যানেলের জন্য, আর ডি থ্রির জন্য রিলস শ্যুট হচ্ছিল, যেটার কিছু ক্লিপস তোমরা তো দেখতেই পেলে।
কি হলো খালা? তোর জন্মদিনে আমার সাথে তোর ছবিটা পোস্ট করে দিস.
এ কি অবস্থা এদের, বিধ্বস্ত।
হ্যাঁ
তো এদের ফটোশুট এখনো চলছিল।
কি তোর সেলফি তুলছি কটা।
হ্যাঁ, তো সবাইকে বলে দে মানে স্বাগতম, শুভ নববর্ষ।
সবাইকে
আর কালকের দিনটা একটু বাংলায় কথা বলার চেষ্টা করো। আর যেহেতু আমরা বাঙালি, তাই বাংলাতেই আমরা একটু স্বাচ্ছন্দ্য হওয়ার চেষ্টা করি। তো চলো এই মেসেজটা নিয়েই, এ দেখ দেখেছিস আমিও ইংলিশ ব্যবহার করছি, তো তোমাদের কাছে এই বার্তা নিয়েই আমরা কিরকম দেখো ইংলিশে অভ্যস্ত হয়ে গেছি যে বাংলার ভাষাটাই আমরা ভুলে যাচ্ছি।
এই বার্তা
তো এই বার্তা নিয়েই আজকের ভিডিওটা, আজকের ভিডিওর বাংলা কি বলবো বাবু? ভিডিওর বাংলা, ভিডিওর বাংলা চলমান চিত্র।
চলমান
হ্যাঁ চলমান, চল তোমরা আবার কমেন্টে তোমরা নিচে জানিও, লেখার জায়গাটায় জানিও যে
তোমরা কমেন্টে জানিও। তোমাদের মতামতে জানিও
ভিডিওটাকে আমরা কি বলবো বাংলায়। তো যাই হোক, হ্যাঁ কমেন্টকে এগুলোকে আমরা কি বলবো তো সেটা জানিও।
ভিডিওকে, কমেন্টকে, লাইককে, লাইক পছন্দ করো, ভিডিওটা পছন্দ করো, কমেন্ট কমেন্ট মানে মন্তব্য প্রদান করো।
তো এরই সঙ্গে ভিডিওটা আজকে শেষ করছি।
ওখানে রিং লাইটের থেকে।